নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা মণ্ডল চলে এসেছি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে। তো এপি লাইফস্টাইল থেকে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। তো আমি আজকে বানাবো ডালিয়ার খিচুড়ি এবং এটা বানাবো এক পাকে। তো ডালিয়ার খিচুড়ি বানানোর জন্য প্রথমে আমি শুকনো খোলায় এক বাটি মতো ডালিয়া, যেটা দুশো গ্রাম মতো, সেটা আমি নেড়ে নিলাম। আর ডালিয়াটা একটু শুকনো খোলায় নেড়ে নিলে এর খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, গম ভাজার যে গন্ধটা হয় না সেরকম একটা গন্ধ বেরোবে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হবে। তারপর সেই বাটিরই হাফ বাটি মতো মুগের ডাল আমি নিয়ে সেটাও ভেজে নিলাম একইভাবে কাঠখোলায়। তো এবারে কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম, আর এইদিকে পাত্রের মধ্যে জল ঢেলে দিলাম। তো ডালিয়া এবং ডাল একই সাথে হাত দিয়ে বেশ কচলে ধুয়ে নিতে হবে দুই থেকে তিনবার, তাহলে ডালিয়া এবং ডালের মধ্যে যে নোংরা বা পাউডার থাকে সেটা একদম চলে যাবে। তো এই দেখো বন্ধুরা, খুব পরিষ্কার করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এবারে কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল বড় চামচের এক চামচ মতো। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বাদাম। বাদামটা কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাজু বাদাম। তো দুরকম বাদাম কিন্তু একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা কিশমিশ। আর এর মধ্যে আমি কিন্তু সন্ধ্যা লবণ একটু ছড়িয়ে দিয়েছি, যেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি। যেহেতু এটা উপসের দিন রাত্রিবেলা বানিয়েছিলাম গত সোমবারে, তাই আর কি সন্ধ্যা লবণ ইউজ করলাম। তো কড়ার মধ্যে আমার কিন্তু তেল রয়েছে, আমি কিন্তু আর বেশি তেল দেব না। এবারে আমি এর মধ্যে শুধু দিয়ে দেব এক চামচ মতো গাওয়া ঘি। এবারে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুটা এবারে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, আর আলুর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ এবং হলুদ। তো বেশ কিছুক্ষণ আলুটা তেলের মধ্যে কষিয়ে নেব। আর এর মধ্যে চাইলে অন্য কিছু সবজি দেওয়া যেতে পারতো, কিন্তু আমি দিলাম না। রাত্রের ব্যাপার, খুব বেশি পরিমাণ আমি করতে চাইছি না। সো অন্য কিছু সবজি দিলে আমার খিচুড়ির পরিমাণটা আরও বেশি হয়ে যেত, আর সেই জন্য দিলাম না অন্য কোনো সবজি। তা না হলে কিন্তু গাজর, বিনস বা আরও কিছু সবজি যেগুলো খিচুড়িতে দেওয়ার মতো সেগুলো কিন্তু দেওয়া যেতে পারে। তারপর মধ্যেখানে তোমরা দেখলে একটা ছোট টমেটো দিয়েছিলাম। আলু টমেটো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম এবং আদা বাটাটা কিছুক্ষণ তেলে কষিয়ে নেব। এবারে আমি একটা বাটির মধ্যে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো গুঁড়ে গুলে রেখেছিলাম জলের মধ্যে, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু কষে গেছে আর এক পাকে কিন্তু মশলাটা আমার হয়ে গেল। এবারে পরিমাণ মতো জলটা দিতে হবে। ডালিয়া এবং ডালের পরিমাণটা ঠিক কতটা আছে সেই মতো বুঝে জলটা দিতে হবে। আর পরে যদি জল লাগে তাহলে কিন্তু অবশ্যই করে গরম জল দিতে হবে। এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর জলটা একটু গরম হয়ে গেলে তারপর আমি ধুয়ে রাখা ডালিয়া এবং মুগের ডালটা দিয়ে দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, খুব সহজে এক পাকে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে গেল উপসের দিনের ডালিয়ার খিচুড়ি। তো এরকমভাবে করে নিলে কিন্তু অনেকটা সময়টা কমও লাগে আর খেতে কিন্তু খুব একটা খারাপ হয় না, বেশ ভালো হয়। তো এবারে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম একটুখানি চিনি। তো চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তো মাঝে মাঝে ঢাকাটা কিন্তু খুলে একবার করে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে, কারণ হলুদ মশলা দেওয়া হয়ে গেলে তখন কিন্তু খিচুড়িতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এটা এক পাকে একই সাথে চাপানো হয়েছে তাই। অনেকে ডাল এবং ডালিয়া আলাদা করে সিদ্ধ করে নিয়েও মশলা করে ঢেলে দেয়, সেটাও হয়, কিন্তু আমি কোনো ঝামেলা ছাড়াই এক পাকে বানাবো তাই আর কি এইভাবে বানানো, তবে একটু লক্ষ্য রাখতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি কিন্তু মাঝে মধ্যেই নাড়াচাড়া করছি আর খিচুড়িটা একবার করে কিন্তু দেখে নিচ্ছি। আর ডালিয়া এবং মুগের ডাল সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর ডালিয়ার খিচুড়ি কিন্তু খুব বেশি গলে গেলেও ভালো লাগবে না, একটু দানা দানা মতো হয়ে থাকবে, তবে অবশ্যই করে সিদ্ধটা যেন ভালোভাবে হয়ে যায়। তো এই দেখো আমার কিন্তু প্রায় হয়ে এসছে, তবে আমি আরও পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে রাখবো, তাহলে আরও সুন্দর সিদ্ধ হয়ে যাবে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এখানে খিচুড়ি প্রায় হয়ে এসছে, আরও পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিলাম। তো এবারে ঢাকা খুলে দিলাম। তো এই দেখো একদম আমার খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে পারফেক্টভাবে, না খুব গলে গেছে না খুব শক্ত রয়েছে, একদম সিদ্ধ হয়ে গেছে। যেরকমটা ডালিয়ার খিচুড়ি হওয়া দরকার ঠিক সেরকমভাবেই হয়ে গেছে। তো এবারে আমার ভেজে রাখা বাদাম কিশমিশগুলোর মধ্যে থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। আর এটা দেবার পর খুব বেশি আর ফোটাবার কোনো প্রয়োজন নেই। তো একদম আমার কিন্তু খিচুড়ি রেডি হয়ে গেছে, শুধু একটু হাতা দিয়ে মিলিয়ে দেব। তো বন্ধুরা এটা যেহেতু আমার ব্লগ চ্যানেল তাই তোমাদের বলছি আর কি, খিচুড়িটা বানাবার পর আমি বানিয়েছিলাম আলু ভাজা এবং পটল ভাজা। তো এই যে আমার হয়ে গেছে, এখন এবারে একটা পাত্রের মধ্যে এটা ঢেলে দেব।
তো এই দেখো বন্ধুরা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। এভাবে খিচুড়ি বানিয়ে তোমরা দেখতে পারো, এক পাকে কিন্তু খিচুড়ি খারাপ হয় না, খুব সুন্দর হয়েছিল। তো ভেজে রাখা বাকি কাজু বাদাম, কিশমিশ বাদাম যেগুলো ছিল সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল। তো এই দেখো একদম আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আর এই দেখো আমি পটল এবং আলু কিছুটা পরিমাণ কেটে ওখানে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, এখন ওটা ভাজা করব। তো এই দেখো তোমাদের আরও কাছের থেকে একটু দেখিয়ে দিচ্ছি, খিচুড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে খেতে কিন্তু অবশ্যই ভালো হয়েছিল। তো চলো এখন আমি কড়াইটা পরিষ্কার করে নিয়ে আলুটা দেখতেই পাচ্ছ ভাজতে শুরু করেছি। আলুটা ভাজা হয়ে গেলে তারপর আমি পটলটা ভেজে নেব। আর উপসের দিন কিন্তু এরকমভাবে একটু আলু ভাজা, পটল ভাজা বা বেগুন যা যা থাকবে ঘরে সেরকম বুঝে একটু ভাজাভুজি করে নিলে এরকম খিচুড়ির সাথে কিন্তু দারুণ জমে যায়। তো এই দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমার রাতের খাবার। আর এইদিকে আমাদের প্লেটগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ পর আমরা খাওয়া দাওয়া করে নেব। তো চলো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করলে খুব ছোট্ট কমেন্ট করো, একদমই বড় কমেন্ট করার দরকার নেই। সকলেই তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।